আচ্ছা আমি এখানে আমার সাথে আলোচনা শুরুর প্রথমেই নরসিংদীর ইঞ্জিনিয়ার আশফাক উনি একটা কৃষি বিষয়ে প্রশ্ন করেছিলেন আমি একটু ঘুরে ওই জায়গায় যেতে চাইছি ইঞ্জিনিয়ার আশফাক সাহেব জি আশরাফ আছেন কি আছেন জি জি আশরাফ সাহেব আহ জি বসেন না আপনি যেটা বলেছিলেন আমার কাছে এখানে আছে উপরে আমি নিয়ে এসেছি কাগজটা আছে এখন কতটুকু দেখানো সম্ভব আমি বলতে পারছি না আপনার আপনি যেহেতু এগ্রিকালচার বিষয়ে প্রশ্ন করেছেন এবং একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন এই কাজটি আমি টু থাউজেন্ড দিকে করেছিলাম থ্রি ফোর দিকে তখন তো এত কম্পিটিভ এতটা ছিল না আমি মোটামুটি একটি সারা বাংলাদেশে একটা ডাটার মতন তৈরি করেছিলাম তো সেখানে আমি লোকেট করার চেষ্টা করেছিলাম যে আমার একদম মানে জেলা থানা বা উপজেলা একদম করা করা আছে আমার কাছে তো তো সেটা তখন ম্যানুয়ালি এখন অনেক সুবিধা আছে এখন খুব ইজিলি করে ফেলা যায় তো মূল বিষয়টি ছিল আমার তখনই একটি লক্ষ্য ছিল কৃষিকে নিয়ে যে আমি লোকেট করেছিলাম যে এক বিঘা অথবা এক বিঘার উপরে জমি কোথায় কোথায় যেখানে আপনার ফল ফ্রুটের চাষ হয় অথবা এক ডিফারেন্ট কোন ফসলের চাষ হয় ধান ছাড়া ডিফারেন্ট কোন ফসলের চাষ হয় এক বিঘা বা তার উপরে অথবা এক বিঘা মিনিমাম তার উপরে কোনো পোলট্রি ফার্ম বা গবাদি পশুর খামার এরকম আছে কিনা এক বিঘা বা তার উপরে কোন পুকুর আছে নাকি যেখানে মাছের চাষ হয় এবং থানা বাড়ি আমি পুরো জিনিসটাকে তখন লোকেট করে বের করেছিলাম আমি দু হাজার তিন কথা বলছি আপনি যেটা বলছেন যে কন্ট্রোল বা প্ল্যানিং ওয়েতে করা সেটি আমি তখনই চিন্তা করেছিলাম জিনিসটাকে ওইভাবে করে যে আমার উদ্দেশ্য ছিল যে আমি যদি জানি সমগ্র বাংলাদেশে আমার মিনিমাম এক বিঘার কতগুলো পুকুর আছে আমি এক বিঘা ধরেই পুরো হিসাবটা করব। দুই বিঘা তিন বিঘাও থাকতে পারে কতগুলো পুকুর আছে তাহলে কিন্তু সারা বাংলাদেশে আমি মোটামুটি একটা প্ল্যান করতে সক্ষম হব যে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে যে ঠিক আছে পাঙ্গাস রুই মাগুর পাবদা এই পরিমাণ এই বছর আমরা টার্গেট করব। দেশের চাহিদা জন্য এই এই পরিমাণ পরিমাণ লাগবে আমরা বিদেশে এক্সপোর্ট করবো ধরেন ঠিক আছে কোথাও পেয়ারা বাগান আছে কতগুলো পেয়ারা বাগান আছে তাহলে দেশে আমার কি পরিমাণ পেয়ারা প্রয়োজন এবং সেই পেয়ারাটা দেশে রেখে বাকিটা আমি বিদেশে এক্সপোর্ট করব। এইভাবে করে তখনই আমি একটা চিন্তা ভাবনা করেছিলাম কখন আপনার সাথে দেখালে আমি দেখাব এখনো আমার কাছে আছে থ্যাংক ইউ এখানে আমি একটা জিনিস অ্যাড করি ধরুন একটা এলাকায় প্রায় হাজার পুকুর আছে জিল আছে বিল আছে কোন কোন পুকুর আছে আমরা হালকা একটু ট্রিটমেন্ট করি আমরা এক ধরনের মাছ চাষ করতে পারি কোন আছে প্রত্যেক এটাকে আমরা রাখব না মানে মোটামুটি টোটাল চিত্র যদি আমি পেয়ে যাই তাহলে আমি মাছ সবজি থেকে সমস্ত চিত্র পেয়ে যাব এমন কি আমার বাংলাদেশে ডিমান্ড কি আছে প্লাস হাইজেনিক ফুড প্রোডাকশনের জন্য আমরা এখানে কোন কোন এলাকা নির্ধারণ করব কোন জমিটা নির্ধারণ করবো সফটওয়্যার ডিজাইন করছি ব্যাপারে ওইগুলো এড হয়ে যাবে যেমন আমি যদি মনে করি আমার কৃষক সে লন্ডনে এক্সপোর্ট করবে ওইখানে কিছু ক্লায়েন্ট আছে তার কাছ থেকে এই হাইজেনিক ফুড চায় চাই তখন কিন্তু সে ডাইরেক্ট অনলাইন চলে যেতে পারবে ইউনিয়ন ভিত্তিক যদি আমরা এলসি প্রসেসিং সিস্টেম আমি জানি আপনি যেদিকে যাচ্ছেন আপনি এখন আমাকে বলছেন আমি এটা 20 বছর আগে জিনিসটা আমি মোটামুটি ভাবে চিন্তা করেছি ধন্যবাদ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ভেরি মাচ এবং অনেক ধন্যবাদ আপনার কাছ থেকে সুন্দর আনসার পাওয়ার জন্য আসসালামু আলাইকুম এই প্রধান অতিথি মহোদয় এই প্রাসঙ্গিক ডক্টর মাহাদি আমিন একটু কথা বলতে যাচ্ছেন মাননীয় ভারপ্রাপ্ত মহোদয় আপনার অনুমতি সাপেক্ষে একটু বলছি আপনি 2013 সালের চব্বিশে জুলাই লন্ডন একটা বক্তব্য রেখেছিলেন যার মূল ভিত্তি ছিল দুই থেকে ছয় সালে বিএনপি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল আপনি যে যুবোপযোগী কাজগুলো করেছিলেন যুব চেতনা এগিয়ে সেটার একটা সারসংক্ষেপ কিন্তু আপনার ওই বক্তব্যে বলেছিলেন সেটা একটা কপি আমার কাছে এখন আছে আমি কি আপনার অনুমতি সাপেক্ষে পড়তে পারি খুবই রিলেটেড বলেন বলুন ওখানে আপনি বলেছিলেন যে কৃষি সংক্রান্ত সব ডাটা ও তথ্য যেন একসঙ্গে পাওয়া যায় সেসব তথ্যের বিশ্লেষণের লক্ষ্যে একটি যুগোপযোগী কৃষি তথ্য ভাণ্ডার গড়ে তোলা প্রয়োজন এ তথ্য উদ্দেশ্য হবে দেশের সার্বিক কৃষি পরিস্থিতি চিত্র এক স্থানে ধারণ করা দেশের কোন অঞ্চলে কোন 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 মৌসুমে ফসল হারে কত খরচে উৎপাদিত হয় তা জেনে সে আলোকে কৃষিপণ্যের উৎপাদন পরিকল্পনা করা হবে একটি সময় সিদ্ধান্ত তাই তথ্য নির্মাণের ক্ষেত্রে নয়টি মূল বিষয় থাকতে পারে এক কৃষিপণ্যের খুচরা ও পাইকারি মূল্য দুই কৃষি উপকরণ তিন সার ও কীটনাশক চার অঞ্চল ভিত্তিক চাহিদা ছয় হিমাগার ও সংরক্ষণ সাত কৃষি পণ্যের চাপকরণ আট কৃষি পণ্যের পরিবহন এবং নয় আন্তর্জাতিক বাজারে চাহিদা বা রপ্তানির সুযোগ আমরা এত বছর পরে যা চিন্তা করছি আপনি বহু আগে সেটা করে ফেলেছেন আশপাশে আপনার থানা বা উপজেলা কোনটা তখন করা আমি জানি কতটুকু ক্লিয়ার দেখতে পাবেন এটা প্রায় বিশ বছর আগের ম্যাপ তো কিছুটা ফেইড হয়ে গেছে আহ এই যে তখন এইভাবে পড়িয়েছিলাম ম্যাপ গুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না এইভাবে লোকেট করা আছে যে নিচে এটা রায়পুরার এটা আপনি দেখতে পাচ্ছেন বোধহয় যে দেখুন রায়পুরা থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ তখনই আপনার রায়পুরাতে কতগুলো এক বিঘার পুকুর আছে কতগুলো এক বিঘা জমির ভিতরে আপনার আহ ধান সারা ডিফারেন্ট কাইন্ডের কাইন্ডের কিছু ফসল আছে বা চাষ হয় আপনার মাছের খামার বা পুকুর যদি থাকে উইচ ইজ মিনিমাম এক বিঘা দেন এক বিঘা এরকম যদি আছে সেগুলা সব লোকেশনগুলা আছে এটা এইটা আপনার রায়পুরের ম্যাপ থ্যাংক ইউ জি বসুন